রে সখী, সখী চল যাই মায়ের কাছে গো। হাইরে হেলি দু লিতে হেয়ে না রে বেলা বেলা যাহায় মা আয়ের কাছে গো। হাইরে মায়ে মোদে ডাকছে হেয়ে না রে সখী, সখী চল যাই মায়ের কাছে গো। হাইরে মায়ে মোদে ডাকছে হেয়ে না রে সখী, সখী চল যাই মায়ের কাছে। হাইরে মায়ের কাছে বিদায় না রে লইয়া সখী যাহাব যা আন করিতে। হ্যালো হ্যালো, আমি জান
এত করে খুঁজলাম, তুমি কোথায় গিয়েছিলে বলো?
সখীদের নিয়ে ওই ফুল বাগানে খেলাধুলা করছিলাম।
সখীদেরকে নিয়ে খেলাধুলা করতে গিয়েছিলাম। আমি তো এত করে ডাকলাম, তুমি শুনলে না?
আমি জান কি জন্য ডেকেছ?
তোমার খাওয়া নেই দাওয়া নেই, তোমার খালি খেলাধুলা করলে চলবে?
তাহলে কি করব?
চলো তোমাকে আমি গরম জল করে স্নান করাবো।
আমি জান, আমার যে একটি কথা বলার ছিল।
কি কথা বলো?
বলছিলাম কি, সখীদের নিয়ে ওই সানুমান্দার ঘাটে যাব চান করতে।
না, ওই শান বাঁধা ঘাটে তোমার যাওয়া হবে না।
কেন?
জানো ওখানে অনেক জল রয়েছে, ওখানে তো তুমি ডুবে যাবে, ওখানে যাওয়া হবে না।
আমি জান, সাথে তো সখী আছে, যাই না?
সখীরা থাকলেই কি যাওয়া হবে না তোমাকে, আমি বলেছি তো তোমার যাওয়া হবে না।
এত করে বলছি যেতে দাও না।
দেব না, দেব না, দেব না।
হাই গো বিদায় দেন বিদায় দেন প্রাণের মাগো মাগো বিদায় দে এ না মারে গো। হাই গো তুমি আমার সোনা আর না মাগো মাগো বিদায় দে একবার গো। হাই গো হাতে ধরি পায়ে মাগো ধরি মাগো বিদায় দে এওয়া মারে গো। হাই গো সাথে যাবে সখী না গো দাসী মাগো সাথে যাবে সখী গো। আমি জান যেতে দাও না।
বলছি তো যেতে দেব না, দেব না, দেব না।
হাই গো তুমি আমার সোনার না মাগো মাগো বিদায় দে একবার গো। সখী আমি জানকে বুঝে বল না, একবার যেতে দাও বলেছি তো।
বলছি তো যেতে দেব না।
হাই গো তুমি আমার লক্ষ্মী না মাগো মাগো
যেতে দাও মারে গো।
আমি যা এত করে বলছি যেতে দাও না।
দিতে পারি এক শর্তে, তুমি কিন্তু জলে নামতে পারবে না।
আবার কি শর্ত? ঠিক আছে, বেশি জলে নামবো না।
বেশি জলে নামলে কিন্তু ডুবে যাবে।
আমি
কি বলো?
আরেকটি কথা বলার ছিল,
বলো, তুমি বলো।
তোমার এই মাটির কলসিটা আমাকে দাও না।
না, ওই কলসিটা দেওয়া যাবে না। ওই কলসিটা তোমার দাদু আমাকে গড়িয়ে দিয়েছে।
বলেছি তো, আমাকে দাও।
না, বলছি তো দেওয়া যাবে না। ওই কলসিটা ভেঙে যাবে।
কিছুই ভাঙবে না, সখীরা আছে। বলছি কলসিটা আমাকে দিয়ে দাও না।
ঠিক আছে সখী, তোরা যা কলসিটা নিয়ে আয়।
আচ্ছা আমি যান, তাই যাচ্ছি।
হনুমানদার ঘাটে
আচ্ছা তাই চলো।
জলের ঘাটে বাঁশি বাজে সখী, আমরা ঘাটে যাই, আমরা ঘাটে যাই সখী, আমরা ঘাটে যাই হলো কমলা। বাবা মায়ের দোয়া গলাইয়া, বাবা মায়ের দোয়া গলাইয়া যাই যমুনার ঘাটে লো দেখো। আগে সখী পিছনে সখী, আগে সখী পিছনে সখী, মধ্যে বেলা সখী।
হেলিতে হেতু লিতরে বেহুলা, হেলিতে হেতু লিতরে বেহুলা, যাই যমুনার ঘাটে আমরা ঘাটে যাই। কলসি কাঙ্খে লয়ারে বেহুলা, কলসি কাঙ্খে লয়ারে বেহুলা, যাই যমুনার ঘাটে লো সখী, আমরা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো সখী, আমরা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো সখী, আমরা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো সখী, আমরা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো সখী, আমরা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো কমলা।